আজকের মেয়েরা একেবারে পর্দা ছাড়া যেইভাবে আমাদের দেশে চলাফেরা শুরু করে দিয়েছে, এই পর্দা ছাড়া থাকার কারণে আমাদের সমাজের ছেলেরাও মেয়েদের জন্যেই নষ্ট হচ্ছে। এই মেয়েরা যদি পর্দা করত, এই মেয়েরা যদি ঠিক মতো বড় বড় বোরকা পরতো, আল্লাহ নবী বলেন শেষ জামানা এমন বোরকা পরবে সে বোরকা পরে উলঙ্গ থাকবে। তার মানে এমন বোরকা পরে ছেলেরা বোরকা দেখেও পর্যন্ত পাগল হয়ে যায়। এই জন্য দেখলাম কেন জানি কইলো বোরকা পরা মেয়ে আমার পাগল করছে। এই যদি হয় কথা, বোরকা পরলেও যদি পাগল হয়ে যায়, তাহলে কি বোরকাটা পরছে? যেটা বোরকা পরতে হবে ঢোলা ডালা। বলেন কি বোরকা? ঢোলা ঢালা বোরকা পরতে হবে। যে বোরকা পরলে পরে নজর যাবে না। এখন বোরকার যে স্টাইল, এন্দা ফুতি এন্দা এমবুটারি, জোরে কোন ঠিক না বেঠিক? এরপরে নিচে দা ফুলের সারি সারি সাজানো ফুল, এরপরে এমন টাইট ফিট বোরকা যে বোরকা পরলেও উপর থেকে বোঝা যায় কি আছে না আছে, জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্যে সোলা কলার যেমন দাম নাই, পর্দাহীন মহিলারও এমন দাম নাই। কি সোলা কলা আপনারা কেউ খাবেন? সোলা কলা কেউ দিলে কেউ খাবে না। যে সোলা কলা আমাদের চোখে লিগে। আমি একবার এক দোকানে গেছি, তো বিস্কুট কিনতে গেছি মাহফিল থেকে আসার সময়। তো বিস্কুট কিনতে গেছি, তো আমার বাঙ্গা বিস্কুটের কিছু বিস্কুট তাহলে গোড়া গোড়া হয়ে গেছে, ভাঙে গেছে, তো আমার এক প্যাকেট ধরায় দিছে। আমি কইলাম যে আমার একটা ভালো বিস্কুটের প্যাকেট দিতে পারেন না? কয় যে হুজুর বিস্কুট তো ভাঙ্গাই খাইবেন। আমি কই ধর মিয়া, বিস্কুট ভাঙ্গে খাইলেইব, এই বিস্কুট কামড়ায় খাইলে যে একটা মজা, তো গোড়া বিস্কুট ডাইরেক্ট মুখে দিলে কি মজা আছে নাকি? তো কলা চিল্লা খাইলে যে একটা মজা, এমনি চিল্লা চিল্লা একটু ছিলে একটু খা, একটু ছিলে একটু খা, এটা যে একটা মজা। ডাইরেক্ট শিলা কলা পাতির মধ্যে লয়ে বসলে কেউ কিনবে? ওই কেউ কি কিনবেন? কিনবেন না। তো একজন বাজারে কলা বিক্রি করে, যেমনি কলা বিক্রি করে, সরবি কলার দাম তো বেশি, এটা খুব দ্রুত বিক্রি হয়ে গেছে। বাড়িতে আসছে তো বউ বলছে কলা ছিলে দেই, কারণ মানুষ কলা ছিলে খায় দেরি হয়ে যায়, কলা ছিলা কলা নিয়ে বিক্রি করো, বাজারে কিনবে, বাজারে গপ গপ করে সব খায়া লাইব। যেমনি বলছে ঠিক ভালো একটা বুদ্ধি, জামাই বউ মিল্লা কলা গোলা ছিলছে, ছিল্লা বাজার আনছে, কামাল্লা বাজারও যেমনি কামাল্লা বাজার আনছে, এমনি কলা কেউ কিনে না। কলা কেউ কিনবে নাকি? কলা কেউ কিনে না। সারাদিন বসে থাকার পরে সেই ব্যক্তি চিন্তা করলো এই কলা তো কেউ কিনে না, এখন তো কলার ভিতরে মাছি মশা বসে কলা নষ্ট হয়ে গেছে, এই কলার কেউ নিবে না, এমনকি নিজেও খাইতে পারবো না। যেরকম ঠিক না বেঠি? এই কলা নিয়ে এখন এই মুরব্বী গান গাই। কি গান বলবো? গানটা শুনবেন? শোনেন না। কে আছে আমার কলার খরিদ্দার, কলার সাথে আছে 1 টাকা কইরা পুরস্কার।
আচ্ছা, 100 কলা আছে, সাথে 100 টাকা আছে। একজন চিন্তা করছে যে আমি এক কাজ করি যে কলা যেহেতু দিব টাকাও দিব, কলা তো খাওয়ার সিস্টেম নাই, এগুলো মশা মাছি বসে নষ্ট হয়ে গেছে, কলাগুলা ফালাইয়া দিব ডাস্টবিনে, আর এই টাকাটা আমি নেই, টাকাটা কামে লাগাবো। তখন কলা নিছে। তাহলে এই লোকটা যে কলা নিল, এটা কলার লোভে কলা নিছে নাকি টাকার লোভে কলা নিছে? ঠিক তেমনি ভাবে যে মেয়ে পর্দা করে না, এই মেয়ের কথা যখন ছেলে শোনে, মেয়ে ভালো না, ভালো ছেলে ভালো মেয়ে খোঁজে, ঠিক না বেটি? আর খারাপ ছেলে খারাপ মেয়ে খোঁজে, চিন্তা করে টাইট ফিট। আর ভালো ছেলে যারা, তারা চিন্তা করে একটা ভালো পর্দাশীল মেয়ে আমার দরকার, ঠিক না ঠিক? এই চিন্তা করে যখন দেখে ভালো মেয়ে খুঁজে পায় না, তখন কি করবে? বাপকে একটা বিয়ে করে। তখন এই মুহূর্তে ছেলে বলে, মেয়ে যেহেতু ভালো না, কি দিবি জিজ্ঞাসা করো। বাপে কয় ঠিক আছে, একটা ফ্রিজ দিমু। গান গায় একটা গান, কে আছে আমার মেয়ের খরিদ্দার, মেয়ের সাথে আছে একটা ফ্রিজ পুরস্কার। কি আছে? ফ্রিজ পুরস্কার। কে আছে আমার মেয়ের খরিদ্দার, মেয়ের সাথে আছে একটা মোটর সাইকেল পুরস্কার। কে আছে আমার মেয়ের খরিদ্দার, মেয়ের সাথে আছে একটা 42 ইঞ্চি টিভি পুরস্কার। আমাদের দেশে এখন টিভির কারণে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক না ঠিক? 42 ইঞ্চি 44 ইঞ্চি টিভি কেনার কারণে সমাজ ভালো হচ্ছে, নষ্ট হচ্ছে, নষ্ট হচ্ছে। এগুলার ভিতরে মারামারি শিখায়, শাশুড়ির সাথে কিভাবে ঝগড়া করা যায় ওইটা শিখায়, কিভাবে আরেকজনের সাথে স্বামী থুইয়া ঘরের ভিতরে আরেকজনের সাথে কিভাবে পরকিয়া করা যায় এইগুলা শিখাচ্ছে স্টার জলসা জি বাংলা, জোরে কোন ঠিক না ঠিক? নোয়াখালীর একজন শিল্পী একটা গজল গাইছে, আমগদেশ খান বইরা গেছে টিভি সিনেমায়, জুমন ভোড়া হোলা মাইয়া বেগুন মিলে চাই, এই রে জুমন ভোড়া হোলা মাইয়া বেগুন মিলে চাই। কথা ঠিক না বে ঠিক? চুলদারি পাখি হাতে হইয়া গেছে সাদা, নাতি ফুতি ঘর ঘুরাইছে হেতারে কয় দাদা, ওই দিন দেখছি হেই বইরাইও রঙিন টিভি চাই। কুমিল্লা আইসি প্রোগ্রাম আয়াদি বইরা মানছে খেলা দেখতেছে, যখন খেলা চলে তখন ওই দিন দেখছি হেই বইরাইও রঙিন টিভি চাই, জুমন বড়া হোলা মাইয়া বেগুন মিলে চাই, আমগদেশ খান বইরা গেছে টিভি সিনেমায়, জুমন বড়া হোলা মাইয়া বেগুন মিলে চাই, এই রে জুমন বড়া হোলা মাইয়া বেগুন মিলে চাই। সালাম কালাম নেই রে দেশে, দেখলে কই how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you.
কালকা কালকা 14 ফেব্রুয়ারি অলরেডি গোলাপ ফুল কিনে অনেকে রেখে দিছে, জোরে কোন ঠিক না বেঠিক? কি এর I love you? যারে ভালোবাসবেন তো সারা জীবন বাসবেন, ঠিক না ঠিক? একদিনের কোনো ভালোবাসা নাই। এই জন্য গোলাপ ফুল টোলাপ ফুল দেওয়ার দরকার নাই কালকা। কে কালকার ভালোবাসা? মনের তে ভালোবাসলে গোলাপ ফুল দেওয়ার লাগে না কি আবার? আর কালকে এই নষ্টামিরে ভালোবাসা বলে না, যেরকম ঠিক না বেঠিক? ভালোবাসা এক জিনিস আর নষ্টামি আরেক জিনিস। নষ্টামিরে কোনোদিন ভালোবাসা বলা যায় না। সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. রাস্তাঘাটে দেখলে মাইয়া I love কই তো চায়, ঠিক না ঠিক? পোলারা রাস্তাঘাটে দেখলে মাইয়া I love কই তো চায়, মাইয়ারাও পোলাদেরকে welcome জানায়। আমগদেশ কেন বইরা গেছে টিভি সিনেমায়, জুমন বুড়া হোলা মাইয়া বেগুন মিলে যায়। বইরা গেলে সব সারি কবরে যাবি, ফেরেশতারা লাইতে লাইতে দেখাইব টিভি। যারা রাগ করছে, যারা টিভি দেখে এরা তো রাগ করবে এখন, জোরে কোন ঠিক না ঠিক? ফেরেশতারা কি হবে?
মইরা গেলে সব সারি কবরে যাবি, ফেরেশতারা লাইতে লাইতে দেখাইব টিভি। আরে পূর্ণিমা সব নূরের নাসুম দিব রে দেখাই, জুয়ান বড় হলাম মাইয়া বেগুন মিলে যায়। আম গদেশ কেন বইরা গেছে টিভি সিনেমায়, জুয়ান বড় হলাম মাইয়া বেগুন মিলে যায়। এই রে জুয়ান বড় হলাম মাইয়া বেগুন মিলে যায়।
এই জন্যে খারাপ লাগতেছে আপনাদের? মাহফিল কমিটি বলছে মাঝে মধ্যে এক দুইটা গজল গায়েন, কারণ আইসি কিছু লোক গজল শোনার লাইগা। এই জন্য কষ্টের কোনো প্রয়োজন নাই। একটু জোরে
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো।
মনে করেন আল কোরআনের আলো কিন্তু টিভি থাকলে কিন্তু ঘরে জ্বলতো না, টিভি বন্ধ করে কিন্তু জ্বালার লাগবো।
আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
এই জন্য বলতেছিলাম চার জিনিস দেখে বিয়ে দিবেন।
এক নম্বরে লিমালিহা, মাল দেখে বিয়ে দিবেন। দুই নম্বরে চেহারা দেখে বিয়ে করাবেন। তিন নম্বরে বংশ দেখে বিয়ে করাবেন। চার নম্বরে ওয়ালিদিনিহা, দিনদারিতা আমল দেখে বিয়ে দিবেন, ধন সম্পদ। এখন আসুন আসল কথা।
নবীজি হাদিসের শেষে বলেন, মিশকাত শরীফের হাদিস,
নবীজি বলেন ফাগফার বিদাতিদ্দিন, তোমরা দিনদার মেয়েকে বিয়ে করে তোমরা ধন্য হয়ে যাও। কান সুবহানাল্লাহ। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চেহারা দেখো, টাকা পয়সা দেখো, ধন সম্পদ দেখো, তার বংশ দেখো, তার দিনদারিতে দেখো। তুমি টাকা পয়সা পাও নাই, ধন সম্পদ পাও নাই, মেয়েটা গরিব, মেয়েটার চেহারাও ভালো পাও নাই, মেয়েটার বংশ বেশি একটা উচ্চ বংশ না, কিন্তু তার ভিতরে আমল পেয়েছ ভালো, সে ব্যক্তি হোক না কালো, তার বিয়ে করে তোমরা ধন্য হয়ে যাও। কান সুবহানাল্লাহ। তাহলে সবচাইতে গুরুত্ব দিতে হবে কোনটাকে? আমলকে। সবচেয়ে গুরুত্ব দিতে হবে কোনটাকে? আমল, আমলকে। আমল যার ভালো হোক না সে কালো, তার বিয়ে করে ধন্য হয়ে যাও। কোন সুবহানাল্লাহ। এই জন্যে আমল দেখতে হবে, আমল দেখতে হবে। কারণ আমল যদি ভালো হয়ে যায় তাহলে তার উসিলায় আপনি জান্নাতে যেতে পারেন, ঠিক না ঠিক? সাহাবতে সালেহাতুরা সালেহ কুনাদ, সাহাবতে তালেহাতুরা তালেহ কুনাদ। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কথাটা একটা বাস্তব কথা, ঠিক না বেঠিক? ভালো মানুষের সাথে চললে পরে ভালো হওয়া যায়, আর মদখোরের সাথে, গাঁজাখোরের সাথে চললে পরে, বিড়িখোরের সাথে চললে পরে সে বলে, নে দোস্ত আমি পুরোটা খাইলাম, তুই একটু টান দে, আমি পুরোটা খাইছি, এই বিড়ির সিগারেটের ফাঁসাটা আমার কাছে, তুই একটু খায়া দেখ কেমন লাগে। বন্ধ করে খাবো না, বন্ধ কর, একদিন খাইলে কিচ্ছু হয় না। যেই মাত্র বলছে, এখন 12 বছরের পোলা রাতের অন্ধকারে যখন টান দিছে বিড়িতে, যেই মাত্র টান দিছে, কয় বাবার এটা তো অন্যরকম এক দুনিয়া। যেরকম ঠিক না রে ঠিক, এটা দেখি অন্যরকম এক দুনিয়া। এখন পরের দিন কই দোস্তরে তুই খাই আবার দেখ আমার দিয়া দিস। তারা আগের দিন খাওয়াইছে জোর কইরা, এখন কই দোস্ত তুই আর একা খাইস না, আমার লইয়া খাইস। তৃতীয় দিন বাপের কাছে গেছে, বাপ 500 টাকা দাও, বাপে দিয়েছে 500, ব্যঞ্জন কিনা শেষ 250। যেরকম ঠিক না ঠিক। পরের দিন বাপের কয় আবার বাপ আবার দাও 500, বাপে কয় আবার কেমনে দিব 500? প্রতিদিন টাকা দেয়া করো কি? কি করি তোমার কয়া লাগবো কিনা, তোমার এত কর দরকার কি, টাকা দাও। বাপে কয় আর টাকা চাবি না, দিতে পারবো না, এক সপ্তাহে একবার নিবি 500। বাপের কয় বেশি কথা কইবা তো জবে করবো। যেরকম ঠিক না ঠিক আছে না নাই? ধ্বংসটা হইল কোন জায়গা থেকে? এই জন্য এই উদাহরণ একটা আমি দিচ্ছি আপনাদের সামনে। একজন হয়তো চেয়ারম্যান সাহেব আমার সামনে, এই চেয়ারম্যান আরেকটা মাহফিল, প্রায় মাহফিল তো আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেবরা থাকে আলহামদুলিল্লাহ অতিথি হিসাবে। তো একজন চেয়ারম্যান সাহেব সেই সিরাজগঞ্জ এলাকার, আমার মাহফিল শেষে বলে আমি একটু বক্তব্য দিব, আমি কই দেন। বক্তব্য দেওয়ার সময় বলতেছে একজন নারী তারে ঘরে আটকাইছে, বলছে হয়তো তুই আমার সাথে জিনা কর, আর নয়তো তুই আমার খুন কর, আর নয়তো এই যে তোর সামনে মদ রাখলাম তুই মদ খায় মাথা লইয়া যা। সে চিন্তা করলো খুন কেমনে করি, এটার জবাব আল্লাহর কাছে দিতে পারবো না, তার সাথে জিনা করে কেমনে, এটাও তো অনেক বড় গোনাহ। সে চিন্তা করে মদ খায় মাতাল হয়ে যায়, একটু পরে ঘুমায় টুমায় যাবো না কারে বাড়িতে।
যেই মাত্র মদ খেয়ে মাতাল হয়ে গেছে, মাতাল হয়ে আসে চিন্তা করছে তোর সাথে জিনা করি, মেয়ের সাথে জিনাও করছে, একটু চিন্তা করছে এত বড় দুইটা গুনাহ করে ফেললাম, তার মাইরেই ফালাই, তার মাইরাও ফালাইছে। অর্থাৎ বোঝানোর বিষয় হলো নেশার কারণে মানুষ সমাজ নষ্ট হয়ে যায়, একটা ব্যক্তির জীবন নষ্ট হয়ে যায়, মানুষ পাগল হয়ে যায়, ঠিক না বেঠিক? নেশা বন্ধ করতে হবে। আমার ফেসবুক পেজে আমি কয়েকদিন আগে স্ট্যাটাস দিলাম যে বিড়ি খাওয়া হারাম, আপনারা খায়েন না। তিনটা জিনিস আছে জাহান্নামের। এক নম্বরে জাহান্নামের আগুন আছে, দুই নম্বরে দোয়া আছে। জাহান্নামের তিনটা উপাদান এই বিড়িতে আছে। এক নম্বরে আগুন, দুই নম্বরে দোয়া, তিন নম্বরে আছে দুর্গন্ধ, যার কারণে বাথরুমে গিয়ে খাওয়া লাগে। যেরকম ঠিক না, বাজারের যে বাথরুমগুলো আছে এটা যদি জান কোনো অভাব নাই, কারণ এটা তো সুগন্ধ না, এটা কি গন্ধ? দুর্গন্ধ। কি গন্ধ? দুর্গন্ধ থাকবে জাহান্নামে। কোথায়? আমি বললাম হারাম, আমারে কয়েকজন বললো হুজুর এটা কি হারাম, এটা মাকরু। আমি কই তুই মাকরু কারে কয় এটা বুঝোস নি? মাকরু তানজিহি কারে কয় আর মাকরু তাহরিমি কারে কয় এটা বুঝোস নি? মাকরু তাহরিমি আর তানজিহি এটাই বোঝে না, কোনটা ডাইরেক্ট হারামের পর্যায়ে আর কোনটা মোটামুটি চলবো এটাই বোঝে না। আর সে কয় হুজুর মাকরু তার মানে হারাম, তারপরেও সেটা ছাড়তে পারতেছে না। হুজুর কোন ঠিক না বেঠিক? এটা ছেড়ে দিতে হবে। আচ্ছা, 10টা 10 পর্যন্ত, 10 মিনিট বাড়বে না, 10টা পর্যন্ত। হ্যাঁ ইনশাল্লাহ 10 মিনিট বাড়ায় কথা বলবো না, এমনি তো অসুস্থ। আচ্ছা, প্রথম যে পয়েন্ট ওই পয়েন্টে যাব, কিন্তু যে কথাগুলি বলতেছে এগুলো উপকারের কথা কিনা? আচ্ছা, প্রথমে যে কথা বলছিলাম মনে আছে আপনাদের? অনেকে মন নাই বুল্লা খায়াল লাইছেন, আমার ঠিকই মনে আছে। ওয়াজ আমি বলার লোক না, আপনাদেরকে ফাঁকি দিয়ে আমি যাবো গা, সেই লোক আমি না। বলতেছিলাম বাবা আর সন্তানের কথা মনে আছে নি? সন্তান বাপের কথা শোনে না, সেই জায়গা থেকে এতগুলা কথা বললাম। এগুলা পরিবার নিয়ে কথা বলতেছি, পরিবার নিয়ে পরিবার নষ্ট হয় কেন এই কথা বলতেছি। এবার আসুন, যখন বাপ বলছে ও ছেলেরে আমার কথা তুই শোনস নাই, বাড়িতে বের হয়ে যা। পোলা কয় ঠিক আছে, তোমার বাড়ি ছাড়া কে আমার যাওয়ার কোনো জায়গা নাই। এগুলো দিলে আসলে সমস্যা আমার, আমার মন মেজাজ কিন্তু ভাই ভালো না। আমি যেমন নরম মানুষ এমন গরম আমি কিন্তু কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝি না। আমি বলতেছি তো, আমি বুঝতেছি তো কোনটা ওয়াজ করবো। সারা বিশ্বে আমি ওয়াজ করি, আমি কিন্তু বাংলাদেশ ওয়াজ করি, সারা বিশ্ব ওয়াজ করি, কোনটা কোন পয়েন্টে আমার যাওয়া লাগবে আমি বুঝতেই আছি। সময় আমার কম, আমি অল্প সময়তে শেষ করে দিব, কিন্তু মূল মূল কিছু কথা বলার দরকার আছে। যেরকম ঠিক না ঠিক কি ঘটনা করে শেষ করে দিতাম, ঘটনা ঘটনা কিচ্ছা করে শেষ করে দিব।
বাপ ছেলেরে বলছে যে তুই আমার কথা শোনস নাই, বাড়িতে বের হয়ে যা। ছেলে বলছে তোমার ওই যে গাওরা গাড়তারার কথা বলছিলাম, মনে আছে নি আপনাদের? বলছে তোমার কথা না শুনলে কি আমার যাওয়ার কোনো জায়গা নাই? যেই মাত্র বলছে, এমনি ডাক দেয়া কয় যা তুই কোন জায়গায় যাবি? যেই মাত্র বলছে, এক গেছে নানির বাড়ি। কার বাড়ি? নানির বাড়ি। যাবে নানির বাড়িতে গেছে, বাপ গেছে নানির বাড়ি। বাপ গিয়া কয় এটা তো আমার শ্বশুর বাড়ি। যেরকম ঠিক না ঠিক, এটা তো আমার শ্বশুর বাড়ি। যেমনি বলছে আমার শ্বশুর বাড়ি, আমার আগে শ্বশুর বাড়ি, তোর পরে নানির বাড়ি। তুই জন্ম, আমি বিয়া না করলে তোর নানির বাড়ি এটা হইতো না। যা বাইতে পারো, বাইতে পারো হয়ে গেছে গা। যেই মাত্র গেছে গা, এখন গেছে ফুফুর বাড়ি। কারণ আগ গাইল না পিছাইলো, আগ গেছে আরো। যেই মাত্র গেছে, এমনি বাপও গেছে। বাপ গিয়া কইটা আমার বোনের বাড়ি না হলে তোর ফুফুর বাড়ি হইতো না। ঠিক না বে ঠিক? যেই ছেলে আমার কথা শুনে না, সেই ছেলে আমার বোনের বাড়ি থাকতে পারবে না। যেই মাত্র এই কথা বাপে বলছে, এমনি সন্তান চিন্তা করতেছে, আরে বাপে জন্ম না দিলে তো আমার যাওয়ার কোনো জায়গাই ছিল না। ঠিক না বে ঠিক? সন্তান বুঝতে পেরে ডাক দিয়ে বলল, বাবা বুঝতে পারি নাই, মনে হয়ে গেছে তোমার, তুমি যদি আমার জন্ম না দিতে তাহলে যাওয়ার মতো কোনো জায়গা আমার ছিল না। বাবা গো আমার তুমি ক্ষমা করে দাও। যেই মাত্র বলেছে, এমনি বাবা তাহলে চকলেট কিনে দেয়, চিপস কিনে দেয়, আর কয় ও সন্তান রে চল বাড়িতে চলে যায়। আমি তোরে বলেছিলাম বাড়ি থেকে বের হওয়ার জন্য, বাস্তবে আমি বাবা এই জন্য বলি নাই, আমি বলেছিলাম যাতে করে তুই সন্তান হয় আমি বাবার কাছে আত্মসমর্পণ করস। ও সন্তান রে, আজকে তুই আমার কাছে আত্মসমর্পণ করেছিস, এই জন্য আমি বাবা আগের সমস্ত বেয়াদবি বলে গিয়ে তোরে সব ক্ষমা করে দিলাম। কন সুবহানাল্লাহ। আল্লাহর দয়া মায়া তাহলে কম না বেশি? আল্লাহর দয়া মায়া অনেক বেশি। আল্লাহ পাক জানে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ও বান্দারা বের হয়ে যাও আসমান জমিন ছেড়ে যদি আমার কথা না মানো। কিন্তু আল্লাহ পাক নিজেই পরে বলতেছেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আমার রাজ্য ছেড়ে তোমরা বের হওয়ার মতো কোনো জায়গা তোমাদের নাই। সুতরাং তোমরা আমার রাজ্য থেকে যেহেতু বের হতে পারবে না, সবচেয়ে বড় কথা হলো যে আমার কাছে তোমরা আত্মসমর্পণ করো, তোমরা সব গুনাহ বাদ দিয়ে আমি আল্লাহকে স্মরণ করো, জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব।
তাহলে এই কথা বলার মূল মাকসাদ হলো আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন থেকে ছেড়ে আমাদেরকে যেতে বলেছেন, কিন্তু আমরা যেতে পারবো? আল্লাহ পাক তাহলে যেতে পারবে না। তাহলে মূল কথা হলো আল্লাহর কাছে সারেন্ডার করা। তাহলে সারেন্ডার করবো কার কাছে? মাথা নত করব কার কাছে? আল্লাহর কাছে। এবার আসুন, ফাযকুরুনি আযকুরুকুম, এর কথা বললে আরো সময়ের প্রয়োজন। আপনারা মনে করছেন যে আমি লাইন ছাড়া লাইনে চলে গেছি। আমি বলছি যদি সাবজার আছেন ওইটাই কন, আমি এই লাইন ছেড়ে যাওয়ার লোক আমি না। আমার ওয়াজ ইউটিউবে আছে, শুনে নেবেন কি কোন লাইন ছাড়া কোন লাইন করে কই। এই জন্যে লাইনেই আছি, তবে মাঝখানে বুঝাইতে গেলে অনেক কথা হবে, এটা তো 2 মিনিটের কথা না। ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহরে স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে স্মরণ করবো। তর্জমা করে কি নেমে যাবো নাকি মাঝখানে অনেক কথা বলতে হবে? এটার নামই তো ওয়াজ। যেরকম ঠিক না ঠিক? ওয়াজ ওয়াজের মতো করতে হবে। তো এবার আসুন পরেরটা যাই, এটা কি বলেন? আয়াত পড়ছি, 5-6টা আয়াত পড়ছি মোটামুটি, এক আয়াতের অর্ধেক কইছি বলে, আর অর্ধেক কয়ে শেষ করে দিতেছে। 8 মিনিট 7 মিনিট বাকি আছে, 1 মিনিট দেরি আমি করবো না, 7 মিনিট শেষ করে দিব। হুজুরকে নিয়ে আসেন ইনশাআল্লাহ। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা শুকরিয়া আদায় করো, যার যতটুকু আছে ততটুকু নিয়ে শুকরিয়া আদায় করো, যার যতটুকু আছে তার ততটুকু নিয়ে শুকরিয়া আদায় করতে হবে। এখন আসেন, আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে, কাউকে না দিয়ে পরীক্ষা করে। জোরে কোন ঠিক না বেঠিক? কারো মাল সম্পদ ধন সম্পদ কম, কারো মাল ধন সম্পদ বেশি। জোরে কোন ঠিক না বেঠিক?
এখন আসুন নবীর দুইজন জামাতার কথা বলে আমার কথা আমি শেষ করে দিচ্ছি।
এক নম্বর আলী রাদিয়াল্লাহু আনহু, নবী আলীর কাছে ফাতেমার বিয়ে দিয়েছিলেন, ধন সম্পদ দেখেন আমল দেখে। যেরকম কি দেখে? আমল দেখে বিয়ে দিয়েছিল।
আলী রাদিয়াল্লাহু আনহু 3 দিন ধরে ফাতেমার খাবার দিতে পারে না,
3 দিন যাবত যখন খানা দিতে পারে না, চতুর্থ দিনে আলী রাদিয়াল্লাহু আনহু বের হয়ে গেলেন কাজের তালাশে। যেই কাজ করবে আর দিন আনে দিন খায় এমন লোক ছিল আলী রাদিয়াল্লাহু আনহু। চিন্তা করেন, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, দিন আনে দিন খায়। তাহলে কাজ করতে কোনো বাধা আছে? কোনো সমস্যা আছে? নবীজি নিজেও কাজ করছে, খেজুর বাগানে গেছে, গিয়া বলছে ও ইয়াহুদি কোনো কাজ আছে? ইয়াহুদি বলছে কাজ আছে, আমার বাগানে পানি দাও। নবীজি নিজেও পানি দিয়েছে। সুবহানাল্লাহ কোন। নবীজি নিজেও কাজ করছে, তাহলে আমরা কাজ করতে কাজকে আমরা কেন ছোট মনে করব? প্রত্যেকটা কাজই যার জন্য বড়, ঠিক না বেঠিক? কাজকে বড় মনে করতে হবে, কারণ কাজ করেছেন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, কাজ করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, কাজ করেছেন ওমর রাদিয়াল্লাহু আনহু, কাজ করেছেন আলী রাদিয়াল্লাহু আনহু। সুতরাং আমরা কাজ করতে পারি, এটার ভিতরে আমাদের কোনো আপত্তি নাই। তবে সুদ খাবো না, ঘুষ খাবো না, পায়খানা খাবো না, ঠিক না বেঠিক?
আলী রাদিয়াল্লাহু আনহু চতুর্থ দিনে যেই মাত্র বের হয়ে গেছে, কোনো কাজ পায় না, ঘরের ভেতরে ঢুকছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সামনে যখন গেছে, মুখটা মলিন হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলল, প্রাণের স্বামী, চেহারা কেন মলিন করে রেখেছেন? আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলল, ফাতেমা রে, চেহারা মলিন হবে না তে কি হবে? 4 দিন ধরে তোমার খাবার দিতে পারি না, তুমি নবীজির কলেজার টুকরা, তুমি জান্নাতি যুবতীদের সরদারনি। ফাতেমা রে, তোমার 4 দিন ধরে খাবার দিতে পারি না। ও ফাতিমা, আমি এখন তোমার খাবার না দেওয়ার কারণে আমি চেহারাটা মলিন করেছি। 4 দিন ধরে তোমার পেটের মধ্যে খাবার যায় না, 4 দিন ধরে ঘরের ভিতরে আগুন ধরে না। ও ফাতিমা, আমার চেহারা মলিন হবে না তো কি হবে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কেমন স্ত্রী ছিল, অটোমেটিকলি জান্নাতের সর্দার হবে না। কিন্তু নবীর মেয়ে এই জন্য না, দুইটা কারণে। জোরে কোন কয়টা? নারীর জন্য দুইটা কথা বলতেছি। এক নম্বর, ফাতেমার খাঁটি পর্দা ছিল। কি ছিল? খাঁটি পর্দা ছিল। যেই পর্দা আমাদের যদি থাকে আমরাও জান্নাতে যেতে পারবো। কিন্তু আজকের মহিলার পর্দা নাই, কিন্তু ফাতেমার সাথে জান্নাতে যেতে চায়, ঠিক না বেঠিক? এই জন্যে পর্দা এক নম্বর করতে হবে। দুই নম্বরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা স্বামীর খেদমত করেছেন। নবীজি একদিন ডাক দিয়ে বলল, ফাতেমা রে, দরজা খোল, আমি তোর বাপ, আমার সাথে দেখা দে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরের ভিতর থেকে ডাক দিয়ে বলে, আব্বা, তোমার সাথে আজকে দেখা করতে পারবো না, তোমার সাথে আজকে দেখা করতে পারবো না। অথচ সেই বাবা দুনিয়ার কোন সাধারণ বাবা ছিল না, সেই বাবা রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বাবা ফাতিমার বাবা। কিন্তু এই রাহমাতুল লিল আলামিনের সাথে ফাতিমা দেখা করবে না। আল্লাহর নবী ডাক দেয়া কয়, ফাতিমা, আমার সাথে তুমি দেখা করবে না, কারণটা কি জানতে পারি? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া বলে, বাবা গো, তোমার সাথে কেমনে দেখা করব? এমন কাপড় আমি ফাতেমা পরেছি, যে কাপড় যদি তোমার আমি দেখাই তাহলে আলী রাদিয়াল্লাহু আনহুর প্রতি তোমার ধারণা খারাপ হয়ে যেতে পারে। স্বামীর প্রতি কতটা যত্নবান যে আলীর প্রতি ধারণা খারাপ হয়ে যায়, বাবা এটা আমি চাই না। কিন্তু বর্তমানে কিছু মহিলা আছে গিয়া উল্টা বদনাম করে স্বামীর নামে। জোরে কোন ঠিক না ঠিক? এই জন্য যদি মহিলা জান্নাতে যেতে হয় তাহলে স্বামীর খেদমত করতে হবে। নবীজি বলেন, আল্লাহর পরে যদি আমি কাউকে সেজদা দিতে বলতাম তাহলে বলতাম ওই স্ত্রীরা তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করে কোন সুবহানাল্লাহ, স্বামীর পায়ে সেজদা করো, কিন্তু সেজদা করা যাবে না। তো এই কথা নবীজি কেন বললেন? স্বামীর সম্মান বাড়ানোর জন্য করেছেন কোন সুবহানাল্লাহ। কিন্তু যে মহিলা স্বামীর খেদমত করে না, জান্নাতের আশা করে, সেই মহিলারা বোকা মহিলা। সেই মহিলারা কি মহিলা? বোকা মহিলা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দেয়া বলতেছে, তোর স্বামী
চার আমলের করার কোনো কারণ নাই। ও প্রাণের স্বামী, আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআন শরীফের ভিতরে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেছেন আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। আল্লাহ পাক কি করবেন? পরীক্ষা। তার মানে যার আছে তার আল্লাহ দিয়ে পরীক্ষা করতেছে কি যাকাত দেয় কিনা, দান করে কিনা, আর যার নাই তাকে আল্লাহ না দিয়ে পরীক্ষা করতেছে ধৈর্য ধারণ করে কিনা। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অবশ্যই তোমাদেরকে আমি পরীক্ষা করব। আর পরীক্ষা কেমনে করবে আল্লাহ পাক এটাও বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়া পরীক্ষা করবো, ওয়াল জু'i, ক্ষুধা দিয়া পরীক্ষা করবো, মাঝে মধ্যে ঘরে খাবার থাকবে না, ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত সামারাত, জানের ক্ষতি হতে পারে, মালের ক্ষতি হতে পারে, ঘরে আগুন ধরতে পারে, ক্ষেত খামার নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আপনি এই কথা বলতে পারবেন না আল্লাহ কি আমার দেখলো আর কাউরে দেখলো না, এই কথা বলা যাবে না। বরং বলতে হবে আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, আল্লাহ না দিলেও আলহামদুলিল্লাহ। কারণ এই দুনিয়া আসল নয়, পরকালই আমাদের জন্য আসল। আমাদের মূল বাড়ি হলো জান্নাতে, ইবাদত করে জান্নাতের ভিতরে যেতে হবে। সুতরাং না থাকলেও আল্লাহকে মানি, আল্লাহকে চিনি, থাকলেও আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। এই কথা যদি মানতে পারি তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। তাহলে যার আছে সে বলবেন আলহামদুলিল্লাহ, যার নাই সে কি নাউজুবিল্লাহ বলবেন নাকি? সেও আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। এটাই হলো আজকের ওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলি বোঝা আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, চমৎকার আলোচনা করলেন আজকের বিশেষ বক্তা ক্বারী জুবায়ের আহমাদ তাশরীফ সাহেব। নারাই তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তা।